ফ্যান চলছে, একটুখানি অ্যাডজাস্ট করবে, অনেকটা দেরি করে এসছি, এইমাত্র বাজার থেকে এসছি। তো আজকে আবার রুম্পাকে কিছু কথা বলবো। রুম্পাকে এই কথাগুলো বলতাম না, কালকে ওকে নিয়ে একটা ভিডিও করেছি, ওকে নিয়ে কে কী বলছে আমার দেখার দরকার নেই, অনেকেই হয়তো বা অনেক কথা বলছে, আমি কিন্তু ভিডিওটা এডিট করবো না, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখবে। তো একটা ভিডিও করেছিলাম, সেইখানে খালি আমি একটা কথা কিছু কথা বলেছিলাম ওকে, বিশ্রীভাবে না, কোনো খারাপ ভাষা দেইনি, সুন্দরভাবেই বলেছি। সুতপা ঠিক যেইভাবে বলেছে তার উল্টোভাবেই আমি বলেছি কথাগুলো। এবার কথা হলো গিয়ে যে আমি আজকে রুম্পাকে কিছু কথা বলি। কালকে তোমাকে সুতপা যেইভাবে বলেছে, হ্যাঁ খুব খারাপভাবে বলেছে, তোমার খুব খারাপ লেগেছে, তুমি বলছো প্রমাণ দিতে। দেখো আমি বললাম না, এখানে কোনো ক্রিয়েটার বা কোনো সহ ক্রিয়েটার বা ব্লগার কেউ এখানে কেউ কারোর আপন না। আমি দেখেছি দরকারে প্রত্যেকে যার যার সুবিধাটাই বোঝে আর প্রত্যেকে প্রত্যেককে ইউজ করে। তো আমার কারোর হয়ে এখানে ক্ল্যারিফিকেশন দেওয়ার দরকার নেই, না তোমার হয়ে, না সুতপার হয়ে, না মন্দিরের হয়ে। আমি একদম নিরপেক্ষভাবে কিছু কথা কালকে রেখেছিলাম, সেটা তাও তুমি যেহেতু কিছু কিছু কমেন্ট করেছো কিছু কমেন্টস বক্সে, তো সেখান থেকে মনে হলো আমি কিছু কথা বলি। আর এমন নয় যে তুমি কাউকে নিয়ে কোনোদিন কিছু বলো না, তুমি আমি যখন আমাকে নিয়েও তুমি কন্টেন্ট করেছো, অনেকবার কন্টেন্ট করেছো। তুমি কালকে সুতপাকে বললে, থ্রেট দিলে যে আমার সম্পর্কে যে কথাগুলো বলা হয়েছে, যে এলিগেশনগুলো লাগানো হয়েছে, সেইগুলো যদি প্রমাণ না দিতে পারো তাহলে আমিও দেখে নেব। তুমি এই যাই হোক টুম্পা না কি রুম্পা, রুম্পাকে তুমি চেনো না, তো সেই সূত্রে ধমকি যখন তুমি দিচ্ছ, সবসময় তুমিই লোককে ধমকি দিতে পারো। তুমি আমাকে ছি শব্দটা কোন উদ্দেশ্যে বা কোন পরিপ্রেক্ষিতে আমার আমার ব্যাপারে সি সি শব্দটা ওয়ার্ডটা ইউজ ইউজ করেছিলে, সেটার আগে জবাব দাও। মানুষকে নিয়ে যখন বলো না তখন বোঝো না, না নিজেকে বললে খুব খারাপ লাগে না। আর সব থেকে বড় কথা আজকে তোমাকে বলি, কালকে তোমাকে নিয়ে যে ভিডিওটা করেছি, তুমি কম করে পাঁচটা থেকে ছটা কমেন্ট করেছো। এত ঝগড়ুটে কেন, এত ঝগড়া কেন করো মানুষের সাথে, কেন, কিসের দরকার? একটা ছোট্ট কথা, কিছু কথা, হ্যাঁ তুমি কথা তুলেছো, সেইখানে অনেকে অনেক রকম কন্টেন্ট করবে। আর আমি দেখছি বর্তমানে তুমি যতই কন্ট্রোভার্সি না করতে চাও, তুমি কন্ট্রোভার্সি চাইছো, তোমাকে নিয়ে সবাই বলুক সেটা চাইছো, নয়তো তুমি কারোর কমেন্টস বক্সে গিয়ে ওই ভিডিওর পরিপ্রেক্ষিতে এত কমেন্ট করতে না। তুমি আমাকে বলছো গল্পের গরু গাছে ওঠে, সেটা আমি তোমাকে বলতে পারি। একটার সময় তুমি মন্দিরাকে নিয়ে গল্পের গরু গাছেই তুলেছিলে, তুমি বলছো প্রুফ দিতে, তোমাকে ভিডিওর মধ্যে নাকি কোনো কোনো প্রুফই পাইনি পাওনি তুমি যে তোমার তুমি মন্দিরাকে নিয়ে মানে লজিক ছাড়া কথা বলেছো। আবার বলে দেই লজিক ছাড়া কোনগুলো বলেছিলে। ওর গল ব্লাডার স্টোন হয়নি, ও নাটক করছে, ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে, এগুলো সব নাটক। হসপিটালে ও ড্রেস পরে বসে রয়েছে অপারেশন থিয়েটারে, তখনও তুমি বলছো ওটা নাটক। এগুলো তোমার লজিক দিয়ে যুক্তি করা, মানে ভিডিও করা না।
বারবার কালকের ভিডিওতে বলছি তুমি নাকি খুঁজেই পাওনি যে কি বলতে চেয়েছি, আবারও বলছি এটা লজিক নিয়ে ভিডিও করেছিলে। তারপরে তুমি সোমনাথের আলসার হয়নি, আর সোমনাথ কোনো চিকিৎসাই করছে না, ওর কোনো চিকিৎসাই হচ্ছে না। রিয়েলি এই এইগুলো লজিক দিয়ে ভিডিও করা ছিল? এই তো দুটো প্রমাণ দিলাম। তাছাড়া হাজারও আছে তুমি মন্দিরাকে নিয়ে বেফালতু ভিডিও করেছো। মন্দিরাকে আমরাও অনেকেই পছন্দ করতাম না, বা মন্দিরার এই কৃতকর্মের জন্য ওকে আমরা সবাই বলেছি, তাই বলে তুমি যে কথাগুলো বলতে না, লজিক ছিল না, লজিক ছিল না। তুমি বলছো আরও কিছু বলতে, না গো, তোমার পিছনে অত টাইম ব্যয় করার মতো সময় আমার নেই, কারণ তুমি কোনো বড় ব্লগারও নাও বা কন্টেন্ট ক্রিয়েটারও নাও। আজকে এই কথাটা আমি বলতে বাধ্য হচ্ছি তোমাকে নিয়ে, এটা আমার লাস্ট ভিডিও, তাও উত্তর দিতাম না। তুমি সুতপাকে ধমকি দিচ্ছ, দিতেই পারো, সুতপাকে তোমাকে বিশ্রীভাবে বলেছে, সুতপার সাথে আমার তুলনা। তুমি যখন অন্য কেউ তোমাকে বিশ্রীভাবে বলে সেটা তুমি নিতে পারো না, প্রুফ চাইছো, আমার ব্যাপারে প্রুফ দাও। তুমি ছি শব্দটা কেন ইউজ করেছো? আমি কি এমন দেখিয়েছিলাম? আমি ঘর ছেড়েছি, বাইরে ছিলাম, ঠিক আছে তো, দেখিয়েছিলাম কেন? আমার হাজব্যান্ডের সাথে কী হচ্ছে যেটা সুতপা করেছে, যেটা মন্দিরা করেছে, কোনো বর অন্য ছেলের সাথে প্রেম করেছে, তোমরা সেইখানে ছি শব্দটা ওয়ার্ডটা ইউজ করতে পারো। আমার ক্ষেত্রে তুমি ছি শব্দটা কী করে বারবার শিল্পীদি ছি, শিল্পীদি ছি, আমি বলতে পারি তোমাকে ছি রুম্পা ছি, পারি বলতে তোমাকে? না, ছি শব্দটা তোমার ক্ষেত্রে আমি ইউজ করতে পারি না, কারণ আমি তোমাকে কোনো নোংরামি করতে দেখিনি। হ্যাঁ, কন্টেন্ট করেছো সেটাতে ভুলভ্রান্তি হতে পারে, তাই বলে ছি শব্দটা ওয়ার্ড ইউজ করা যায় না সবার ক্ষেত্রে। সব সময় তুমি সঠিক হবে অন্যরা ভুল হবে, এটা কেন তোমার মনে হয়? আর তোমার কেন মনে হয় তুমি সব যুক্তি দিয়ে লজিক দিয়ে ভিডিও করো? না, তুমি প্রিয়াকে নিয়ে এমন কিছু কথা বলেছো এক সময়, সেগুলো তোমার বেফালতু ছিল। আমরাও প্রিয়াকে নিয়ে ভিডিও করেছি, প্রিয়া অনেক ফালতু কথা বলেছে, সেগুলো নিয়ে ভিডিও করেছি। তুমি বলবে এখন প্রমাণ দিতে, না গো, এত দায় পড়েনি তোমাকে খুঁটে খুঁটে সব কিছুর প্রমাণ দিই, কারণ পাবলিক দেখেছে যে তুমি তোমার ভিডিওতে কি বলেছো, নতুন করে আমার প্রমাণ দেওয়ার দরকার পড়বে না। আর মানুষকে যখন থ্রেট করো তোমাকে নিয়ে ছি বললে বা তুমি ঝগড়ুটে এগুলো বললে, তবে জানো তো একটা বিষয় কিন্তু কিছুটা হলেও প্রুফ পাচ্ছি, সত্যিই তুমি ঝগড়ুটে। প্রত্যেকটা কমেন্টস বক্সে গিয়ে তুমি ঝগড়া করছো, ডিম্পির কমেন্টস বক্সে, কখনো দেবশ্রীদির কমেন্টস বক্সে, কত কখনো সুতপার কমেন্টস বক্সে, কখনো আমার কমেন্টস বক্সে। দেখো আমি বললাম না, সুতপা তোমাকে নিয়ে কি বললো না বললো সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। আমি তোমাকে বলি, লোককে যখন ধমকি দাও যে তোমার ব্যাপারে কিছু বাজে কিছু বললে তুমি থ্রেট দিতে থাকো যে তুমি দেখে নেবে, তাহলে আমাকে বলো ছি কেন বলেছিলে তার প্রমাণ দাও। শিল্পীদি কী এমন নোংরামি করেছে যে ছি শব্দটা ইউজ করতে পারো শিল্পীদির ক্ষেত্রে? আমি যদি তোমার ক্ষেত্রে তোমাকে নিয়ে এখন কোনো মানহানি স্টেপ নেই যে আমি এমন কি দেখিয়েছিলাম আমার ভিডিওতে যে মেয়েটা আমাকে ছি শব্দটা ওয়ার্ড করেছে। ছি শব্দটা তখনই ওয়াজ হয় যখন কোনো মানুষ নোংরামি করে। তাহলে তুমি আমার ক্ষেত্রে এটা ইউজ করেছিলে কেন? কথা বলার সময় দশবার ভাববে নিজের মুখ দিয়ে কি বের করো।
ঠিক আছে? এই ভিডিওটা তোমাকে নিয়ে করতাম না, আমার মনে হয় তোমাকে নিয়ে ভিডিও করা আমার প্রয়োজনই নেই। গল্পের গরু গাছে বরাবর তোলার স্বভাব হচ্ছে তোমার, আর তুমি এখন আমার কাছে প্রুফ চাইছো। হাজারো প্রুফ বের করে দিতে পারবো, কত ভিডিও বেরোবে তোমার এগেনস্টে জানো তুমি? হাজারো প্রুফ বের করে দিতে পারবো যে বেফালতু ভিডিও করেছো মন্দিরাকে নিয়ে একটা সময়, বেফালতু যেটাকে বলা হয়, এমনি এমনি। আচ্ছা কেন মন্দিরা যখন নিয়ে গেল সমস্ত প্রমাণ, ওর গল ব্লাডার স্টোন হয়েছে, সেগুলো তুমি দেখোনি কেন? তোমার দেখার প্রয়োজন পড়েনি, কারণ তুমি জানো ভুল, তুমি জানতে তুমি ভুল, এই জন্যই তোমার ওইগুলো দেখার প্রয়োজন পড়েনি। তুমি ওটাকে ইন্টারভিউ বলছো, আমি বলবো নির্লজ্জতার শেষ সীমানা পার করেছো। একটা মানুষ তোমাকে সামনাসামনি গিয়ে প্রশ্ন করছে, তাকে নিয়ে যে এলিগেশনগুলো লাগিয়েছো সব মিথ্যা, কোনো উত্তর দিচ্ছিলে না, লজ্জায় মুখ কাটা যাচ্ছিল, তারপরে তুমি এখন ওইগুলো নিয়ে কথা বলো। লজ্জা থাকলে তুমি কথা বলতে না, যদি তোমার ন্যূনতম লজ্জা বোধ থাকতো না তাহলে তুমি কথা বলতে না। কারণ ওই পুরনো বিষয়গুলো না কাসুন্দি বলে, পুরনো কাসুন্দি এগুলো, আর পুরনো কাসুন্দি যেগুলোতে সত্যিকারের তুমি ওইখানে ভুল প্রমাণিত হয়েছিলে, ঠিক আছে? তোমাকে আমি জাস্ট বোঝানোর চেষ্টা করেছিলাম যে তোমার ব্যাপারটা আর ওই মৌ যে মেয়েটা তার ব্যাপারটা এক নয়। মন্দিরা তোমার বাড়িতে ক্যামেরা অন করে গেছিলো, তার রিজন আলাদা, আর মৌ যে মন্দিরের বাড়িতে গেছে সেটার রিজন আলাদা। মিট আপ, ওই মেয়েটা কি বলছে, ওই মেয়েটা কি বলছে মৌ, দেখেছো ভিডিওগুলো? যে আমি ব্যানারে মন্দিরা সোমনাথের ই দেবো, নাম দেবে, ওদের ছবি দেবে। আচ্ছা আমার মিট আপ, আমি কেন অন্য কারোর ই দেবো ব্যানারে, অন্য কারোর ছবি দেবো? আমার মিট আপ আমাকে সবাই দেখতে আসবে, এটাই তো হয় স্বাভাবিক, এটা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু ওই মেয়েটা মন্দিরাকে, কারণ মন্দিরাকে ভাঙিয়েও খাবে, সেটা তোমার ন্যূনতম বিষয়টা তোমার মাথায় ঢুকছে না। আর তোমার ব্যাপারটা ছিল সম্পূর্ণ আলাদা। তুমি মন্দিরাকে নিয়ে এমন কিছু কথা বলেছিলে যেগুলো কোনো যুক্তি ছিল না। আমি তখনও বলেছি, আজও বলবো, কিন্তু তুমি ভুলে গেছো, ভুলে গেছো। দেখো একটা কথা বলি টুম্পা, যখন আমরা কোনো ভুল করে ফেলি, মানুষ মাত্রই ভুল হয়, বা কোনো কথা বলে ফেলি, সেটা আমরা সংশোধন করার চেষ্টা করি বা চুপ থাকার চেষ্টা করি যে এই বিষয়টা আমার ভুল হয়েছে, এটা নিয়ে চুপ থাকাই ভালো। কিন্তু তুমি সেটা করছো না, তুমি বারবার ক্ল্যারিফিকেশন দিচ্ছ, অথচ তোমার তুমি নিজেকে নিয়ে ক্ল্যারিফিকেশন দিতেই পারো না। কারণ বললাম না, এই যে আজকেও বলছি, এইগুলো যে বলেছিলে এগুলো কোন ধরনের যুক্তি যত কথা ছিল যে ওর স্টোন হয়নি, ও নাটক করছে, এটারই একটা প্রমাণ দাও তো তুমি, বলোনি। যাই হোক, তোমাকে নিয়ে এর থেকে বেশি কথা বলার আমার বিন্দুমাত্র ইচ্ছা নেই। আমি বুঝতে পেরেছি তুমি কন্ট্রোভার্সি চাইছো, যার জন্যই তুমি তুমি নাকি কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছো, কিন্তু প্রত্যেকের কমেন্টস বক্সে গিয়ে গিয়ে ঘুরছো। আমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তুমি ছেড়েছিলে আমাকে? তুমি যেরকম ছাড়োনি এরকম হাজারো কন্টেন্ট ক্রিয়েটার আমাকে ছাড়েনি, কিন্তু কারো কারোর কমেন্টস বক্সে গিয়ে বারবার তোমার মতো এত দশ চারটা পাঁচটা ছটা কমেন্ট করে ক্ল্যারিফিকেশন দিতে বসিনি। কারণ ভেবেছিলাম যে এখন আমাকে নিয়ে কথা উঠেছে উঠছে, বলবে সবাই, বলবে সবাই। একটা ভিডিও বের করে শুধু তোমাকে এটা বলেছিলাম যে ছি শব্দটা কী জন্য ইউজ করেছো সেটা একবার বলো। আবারও বলছি, মানুষকে নিয়ে কথা বলার সময় দশবার ভাববে।
তোমাকে নিয়ে কেউ বললে তুমি কষ্ট পাচ্ছ, তার এগেনস্টে তুমি স্টেপ নেবে, তাকে হুমকি দিচ্ছ, অথচ এই কাজটা তুমিও করছো। আমাকে নিয়ে যে কথাগুলো বলেছিলে সেগুলো বলতে পারো তুমি? দেখেছো কোনো ভিডিওতে এই শিল্পীকে নোংরামি করতে? বাড়ি থেকে বেরিয়ে গেছি, নোংরামি দেখিয়েছি, ঝগড়াঝাটি দেখিয়েছি, স্বামীর সাথে অশান্তি দেখিয়েছি, বা পরকীয়া করেছি? করিনি তো। তাহলে শিল্পীর এগেনস্টে সি শব্দটা কেন ইউজ করেছিলে? মুখ সামলে কথা বলবে। তুমি কারোর এগেনস্টে যেমন স্টেপ নিতে পারো, আমিও নিতে পারি, এই একটা কথার জন্য। হ্যাঁ, তুমি অনেক বুদ্ধিমতী না? একেবারে দেখাচ্ছ বিজনেস করে তুমি সংসার একতলা দুইতলা তিনতলা চারতলা, প্রত্যেকটা মানুষই তার সংসারের জন্য করে, প্রত্যেকটা মানুষ করে। হ্যাঁ আমি জানি তুমি হয়তো পরিশ্রম করছো, তাতে আমাদের কি আসে যায়? আসে যায় কিছু কিছু? তোমার সংসারের জন্য তুমি করেছো, তুমি আমাকে দিয়ে বসে থাকবে? যার যার সংসারের জন্য সবাই করে, তুমি যে করো না আমিও করি। আমার হাজব্যান্ডের সার্ভিস করে না, তারপর আমি করি, অঢেল পরিশ্রম, এই যে কন্ট্রোভার্সি করি নিজের ইনকামের জন্য। তো এইগুলো বলার বিষয় নয়, মূল কথা বলো, অত আজিরা গেজিয়ে লাভ নেই ভিডিওর মধ্যে, ঠিক আছে? চলো, এইটুকু তোমাকে বলার ছিল, তাই তোমাকে কথাগুলো বললাম। নেক্সট টাইম তুমি হাজারো কথা বললে তোমাকে নিয়ে আমি ভিডিও করবো না, কারণ তুমি চাইছো কন্ট্রোভার্সি। চলো সবাই ভালো থাকবে, টাটা।